বন্ধুরা, আপনারা নগদে একটা রেফার করলে 500 টাকা, দুটো রেফার করলে 1000 টাকা পেয়ে যাবেন। এভাবে আপনারা আনলিমিটেড রেফার করে প্রচুর পরিমাণে টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। প্রতি রেফারের জন্য আপনি 500 টাকা পেয়ে যাবেন। তো নগদে আনলিমিটেড রেফার করবেন কিভাবে এবং আনলিমিটেড টাকা ইনকাম করবেন কিভাবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো নগদে রেফার করলে কিভাবে টাকা দেয় আমি আপনাদের বুঝিয়ে বলছি। প্রথমত আপনার একটা নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং ওই অ্যাকাউন্টের লিঙ্ক আপনি আপনার যে কোনো একটা বন্ধুকে শেয়ার করলেন এবং আপনার লিঙ্ক থেকে যদি আপনার সেই বন্ধু নতুন একটা নগদ অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনি 500 টাকা বোনাস পেয়ে যাবেন। কারণ আপনার ওই লিঙ্ক থেকে নগদ অ্যাকাউন্ট খোলার কারণে নগদ কোম্পানি আপনাকে 500 টাকা বোনাস দেবে। তো নগদ কোম্পানির টাকা দেওয়ার কারণ হচ্ছে আপনার কারণে অন্য একটা নগদ অ্যাকাউন্ট কিন্তু তাদের বেড়ে গেল, যার কারণে আপনাকে নগদ কোম্পানি থেকে 500 টাকা অথবা 300 টাকা বোনাস দেবে। তো বেশি কথা বলে লাভ নেই, চলুন আপনাকে দেখিয়ে দিই কিভাবে নগদ অ্যাপ্লিকেশনে রেফার করতে হয়। ওকে, তো নগদে রেফার করার জন্য আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে নগদ লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে কিন্তু আপনার সামনে নগদ অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি নগদ অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। তো এখানে আপনার কিন্তু আগে থেকে অবশ্যই একটা নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো উপরে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 ডট মেনু রয়েছে, এই 3 ডট মেনু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন শেয়ার নামে একটি অপশান দেওয়া রয়েছে, আপনি এই শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর এবার আপনি এখান থেকে যে কোনো ওয়েবসাইটে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি এটা শেয়ার করে দিতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করে দিতে পারবেন। তো আমি মেসেঞ্জার বন্ধুদের কাছে আমার এই নগদের লিঙ্কটা শেয়ার করব, তাই এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করলাম। তো আপনি এভাবে মেসেঞ্জারে আসার পর এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে করে আপনি আপনার মেসেঞ্জারের সকল বন্ধুদের কাছে আপনার লিঙ্কটা শেয়ার করে দিতে পারেন। তো আপনার এই লিঙ্ক থেকে যদি কেউ নগদ অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনি 500 টাকা বোনাস পেয়ে যাবেন। একজন খুললে 500 টাকা, দুইজন খুললে 1000 টাকা, তিনজন খুললে 1500 টাকা, চারজন খুললে 2000 টাকা। এভাবে আপনি প্রতিজনের কাছ থেকে কিন্তু 500 টাকা করে বোনাস পেয়ে যাবেন। যারা যারা আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবে তাদের কাছ থেকে আপনি 500 টাকা করে বোনাস পেয়ে যাবেন। আপনি নগদ অ্যাপ্লিকেশনে যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু টাকা পাবেন। তাই দেরি না করে আজ থেকে আনলিমিটেড রেফার করা শুরু করুন। তো এটাই ছিল আপনাদের জানানোর বা দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।